আসসালামু আলাইকুম। এখন টাইম বাজিছে প্রায় 7টার কাছাকাছি। আর এখন লগে আছে আমার রিয়াজ। আর বিকালে আসলাম বনখোলাপাড়াত বিপ্লুতারা মাঠো একটা টুর্নামেন্টর বাসি মারাত। আর এখন আমরা যাইরাম মৌচাক ফ্রিকিকর মাঠো। আজ 2 দিনের একটা টুর্নামেন্ট আছে, ওটার সেমিফাইনাল ফাইনাল খেলা আছে। ও সিলেটের যত ইনডোরের ফুটবল প্লেয়ার আছে সব এই টুর্নামেন্টটা খেলবো। ভিডিওটা পুরো মতো দেখবা।
ভাই,
আচ্ছা, মরদানা খেলা খেলা পড়ছে রে।
আমি আলবিকে
আরে সামনে মাসের পে আউট হইব দেখো তানোর টেকা।
যদি পাই এগেনিস্টে, বুঝছো রেদওয়ান ভাই, তুমি সাক্ষী, এত সম্মান করি আমি
কিরপুর কোন টিম? আচ্ছা, এগুলো কিতা?
তুমি কিতা করবা তারে কও?
কিতা?
লোকে নিয়ে আলবিকে আমি এগেনিস্টে যদি পাই বাদাম হইব বেতালা লেভেলের।
আচ্ছা, আর সালমান ভাই খেলা পড়ছে।
এত ফেসবুকে খালি গুতাগুতি করে মাঠে আইতে পারে না।
সালমান ভাই
ওই ওই দেখ তোর খালা বন্ধু, ওই দেখ তুই যে আজকে আমার টেক্সট দিলে, ওই
দেখা যান না বা, দেখা যান না।
আমি কইলাই এ ছোট ভাই জুবেরে কইছে, আবদার করছে, আচ্ছা যাও, তার আশা পূরণ করে দিব আমি,
দেখ, ওই দেখ একটু বর্ষ হইছে, ওই দেখ।
সোনালির লগে
বুঝছো? তার বড় ভাইয়ের লগে আমি খেপ খেলছি।
এরে তান দিন গেছে কি, আলবির দিন গেছে কি, এখন ছোট ভাই আন জুবেরর দিন, বুঝছো নি, ফুটবল মাঠ
আরে এখন কথা আলবি চলে না চালায় প্লেয়ার এখন চলে।
দে দেশে আইলে বুঝছস নি কিছু খাইস তার কাছে, এখন টিম করিয়ে দিয়া দে প্রতিটা খেফর প্লেয়ার হলে বুঝছস নি, তার প্যানেলের টিম হয় একমাত্র।
ক্লাসিক আর গোলাপ বাগ, গোলাপ ফাইটার বাড়াইয়ে। আচ্ছা দিলাম।
ও দেখ খেপ রেডিও ধরে নি, আর ও পিয়ারে মেহনত দা বেচে রে, ও দেখো আজকের।
ওকে ওকে।
আজকে আলবি ভাই,
আর এই আর ই টিমের মালিক ও দেখ Sabbir, শাপলা সংঘ, ওই দেখ শাপলা সংঘ, শাপলা বাগর সাব্বিরে একটা টিম করছে।
না না, ম্যান অফ the match Albi ভাই।
এখন বুঝলে নি ই সিজন আর খেপ খেলা লাগতো না।
ক্লাসিক বাড়াই সেমিফাইনালে দিব রে ভাই, যদি বাড়ায় সেমিফাইনালে তো সেমিফাইনালে দিব।
খেলা যাইব ইয়ে করিও আলবি তাকে লই লিও না, আমার খেলা দেখা যাইব আর বল টল ইয়ে ব্যাগ ট্যাগ রাখবো।
হ্যাঁ,
আলবি
আলবি তো বা ফ্রি কিকর দায়িত্ব আছে,
দায়িত্ব অগুত তো পাইবে, এগুলা তো একটা দায়িত্ব
কার ব্যাগ রাখবো তোমার পেমেন্ট
আমার আমার সামনে আগামী বছর পেমেন্ট পাই মোবাইল দিয়া আবার আগামী বছর হলো তারা আবার বুকিং করবো।
এটা খেপর সিজন খেলবো।
আগামী বছর।
এরে জুবের ভাই কিন্তু রং করা, তাই কিন্তু আলবি ভাই সম্পর্কে জানেন না। আলবি ভাই কিন্তু ভলেন্টিয়ার দৌড় আছে।
ডেমবেলে বেকার ভলান্টিয়ারটা পাইছে, এ ফ্রি কিক ট্রি কিক খাপাইলা কি পারফরমেন্স, কোনো ভলান্টিয়ার নাই।
ওই নো
আলবি খুব কষ্ট লাগে।
তোমরা বন্ধু তো
আমি ইয়ে কইছি ভাই, যদি পার্সেলে কুরিয়ার সার্ভিসে পাঠাইন যায় ভলান্টিয়ারটা দেওয়া যায়
তোমরা বন্ধু মলে একটা দিয়া দিল না, মানে
এটা পাইতাম না, এটা পাইতো না।
বিবেচনা রাখি
এখন বানাইয়া দিয়া দিলে যায়।
বিবেচনা রাখিল।
আচ্ছা দেখি আগামী বছর দেখি তা চা খাইয়া চা তুই তো বেটা কিতা কাজ গিয়া না দুধ চা রং চা খাই।
লাবিব রে কিচ্ছু আর কিছু আর কারোর খাওয়া লাগতো না, তুই লাবিব রে কো কিচ্ছু।
লাইফ ভাই, আমরা এসে দুঃখ প্রকাশ করছি, আমরা মনে হচ্ছি ফাইনালে তোমার লাগে দেখা হইব, এর আগে তুমি জানি গেলা গিয়া না।
তুমি লাবিব রে তো তেল মারি কথা কও কেন বুঝলাম না।
আমার ভাই আমার ভাই রে
লাবিব কিতা কও ভাই কিতা আবার
মাটন হয়ে গেল দরবার, মাটনও দেখা হইব লাই দরবার লাগে।
হ্যাঁ আমার ভাই, একে মাঝে মধ্যে দোলা দলিলা ভাই, যে কষ্ট লাগে।
অত সময় ভিডিওর মাঝে দেখলাম ভিতরে বনো আসলাম তারার লাগা দোকান। এই জায়গাতে এই টিমও আপনার নাহিদ আছে, মাসুদ আছে, জুবের আছে, মশরু আছে, তারপর শিমু খেলার। আর আপনার ওই যে যারা আছেন এই জায়গাতে আপনার গোস ভাই তারা হইছে এই টুর্নামেন্টটা সারছে, ও তাই দিন কি কমিটি। আর অপোনেন্ট টিমও আপনার গোলকিপার হামজা আছে, তারপর আপনার ছোট ভাই রাফি আছে, মিজান আছে, শাহরিয়ার আছে, আপনার শাকিলও আছে। তো অবশ্যই ফাইনাল ম্যাচটা খুব একটা গরম জমজমাট হইব। অবশ্যই আপনারা দেখতে অবশ্যই ফুল ভিডিওটা দেখবা।
তুমি যাও না ভাই, দূর, তুমি আই রাখেন, তুমি রাখেন, যাও।
মিজান।
ভাই, খেলা জিতছি ভাই, খেলা জিতছি।
খেলা শেষ হয়ে গেছে। আর চ্যাম্পিয়ন যারা এরা 15,000 টাকা, রানার্স আপ 10,000 টাকা। আর ও দেখরানি আপনার রানার্স আপ চ্যাম্পিয়ন মেডেল রাখা আছে। আর আপনার ভিডিওর মাঝে আপনার ট্রফিগুলোও দেখবা। আর চ্যাম্পিয়ন হইছে আপনার শিমু জুবের তারার টিম, আর রানার্স আপ হইছে শাকিল তারার টিম।
প্রাইজ দিতে লেট হইব, এর দায় ভিডিওটা ওই জায়গাতে শেষ করলিলাম। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট কোনো একটা ভিডিও দেখাইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।